নমস্কার বন্ধু, বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, তবু আমি চলে এলাম ছাদের মধ্যে, কারণ পায়রাগুলোর কথা ভেবে পাখিগুলোকে আজ দুদিন আমি খেতে দিতে পারিনি, তাই আমি এগুলো দিচ্ছি ওরা যেন খেয়ে নেয়। আর আমি ঠাকুরকে বলছিলাম, ঠাকুর একটু যেন কমে যায়, ওরা যেন এসে খেয়ে নেয়। তা দেখুন, এই দেখুন সবাই আসছে, আয় আয় আয়, এসো এসো খেয়ে নাও, সবাই খেয়ে নাও, এসো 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 এসো, বৃষ্টি পড়ছে, খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, একটুখানি কম হলো, আমি তাই চলে এলাম এই যে আমার শখের পায়রাদের কাছে। তারা কিন্তু খুব ভালো জানেন, ওরা খুবই ভালো। তা দেখুন এই যে এই যে সবাই আসছে, এসো এসো এসো, সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তা দেখুন এই এই দৃশ্যটা আমার খুব ভালো লাগে। আমি তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম, ঠাকুর একটু বৃষ্টিটা কমাও, ওরা যেন একটু খেতে পারে, হয়তো সামান্য কিছু, কিছুই না, কিন্তু তবু যেন আমার মনটা একটু শান্তি হয়। কালকে একদমই দিতে পারিনি, আজকে একটু দিলাম। আর কালকে কিন্তু একদমই দিতে পারিনি, বিশ্বাস করুন। আর এই যে গাছে জবা ফুলও ফুটে আছে, কিন্তু সমাধি কালকে আসতে পারেনি মনে হয় বৃষ্টির জন্য। এই যে, আর আমার গাছে এই যে একটা সাদা ফুল, এই যে আমার গাছগুলো। আর আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনাদেরকে দেখাবো দক্ষিণেশ্বর। আমি চলে এসেছি দক্ষিণেশ্বর দেখাবার জন্য। এই যে মন্দির, আপনারা একটু লক্ষ্য করুন, এই যে মন্দির, এই দেখুন, দেখতে পাচ্ছেন তো, এই যে মন্দির, এটি হচ্ছে মা ভবতারিণীর মন্দির। আর এই দিকে যে হচ্ছে এই যে আদ্যা মা মহামায়া দাঁড়িয়ে আছেন চূড়াধারী, এই যে। আর এই মন্দির দেখাবার জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি এলাম আপনাদের কাছে, আর পায়রাদেরকে খেতে দিতেও, কারণ একটা রুটিন হয়ে গেছে, মনে হয় যে মন্দির তো দর্শন আমরাও করি, প্রণাম তো করতেই আসি, সেই জন্য। আর আপনাদেরকেও করিয়ে দিলাম। আর সব থেকে ভালো ব্যাপার হলো আমার এই পায়রাগুলো, তারা যেন ভালোভাবে খেতে পারে, তাই ঠাকুরকে বলছিলাম, ঠাকুর যেন ওদের একটু বৃষ্টিটা কমে যায়, ওরা যেন খায়। এই সাদা পায়রাটাও চলে এসেছে, দেখুন, এটা আমার খুব প্রিয় পায়রা, এই সাদাটা। সবগুলোই প্রিয়, সবাই ভালো, কিন্তু একে আমার খুব ভালো লাগে। দেখুন এই আনন্দটা, মানে বাড়ির ভেতরে থাকলে বৃষ্টি পড়লে কি হয়, এটা কিন্তু ছাদে এলেই হয় এই আনন্দটা। এটা একটা আলাদা অনুভূতি, আলাদা ভালো লাগা। হয়তো এইটুকু মুড়িতে এইটুকুতে কিচ্ছুই হলো না, কিন্তু আমার ভালো লাগলো যে ওরা একটু হলেও তো খেলো, একটা কণা হলেও তো খেলো, এটাই ভালো লাগলো। তাই এটাই শেয়ার করলাম সকালবেলা। আর আপনাদের সাথে শেয়ার করি সব কথাই, সব কিছু, তাই এইগুলোও শেয়ার করতে ভুলি না। আর এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখলাম, সেটাও ভালো লাগলো। আর কোনো একটা দিন বয়সকালে যদি এগুলো থাকে, তখন তো দেখবো যে এই সময় এটা করেছি, এই সময় ওটা করেছি। হয়তো জিনিসগুলো এমন কিছু ব্যাপার না, কিন্তু তবু ডায়েরির পাতার মতো উল্টাতে উল্টাতে বেশ ভালো লাগবে। আর এই দেখুন সব উড়ে গেল, হয়ে গেল ওদের খাওয়া, ব্যাস আর আমারও কোনো চিন্তা নেই। এবার বৃষ্টি হোক যাই হোক, ওরা একটু হলেও খেলো। তা চলুন এবারে, আর দেখুন কি সুন্দর পরিবেশটা লাগছে, খুবই সুন্দর লাগছে। এই যে যেন মনে হচ্ছে চারদিকটাকে ধুয়ে দিয়েছে। আর আমিও যাব মন্দিরে, তার আগে কিন্তু বাড়িতে চাউমিন বানাবো, কারণ সকালবেলা একটু চাউমিন করে নিই। আজকে কিন্তু আমার ওয়েদারে চাউমিনই খেতে ইচ্ছে করছে। তাই চলুন, তাই আর বেশি কথা বাড়াবো না, আপনারা সঙ্গে থাকুন আমার, অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর হ্যাঁ, এই যে ফুলটাকে নিয়েই যাই, মহাদেবের মাথায় দিয়ে দেবো। আমার চান পুজো তো হয়ে গেছে, আপনাদেরকে বললামই। এই যে, আর এগুলো হচ্ছে সমাধির ফুল, এই যে কি সুন্দর দেখুন কুড়ি এসছে। আমি আবার জবা আনবো। তাই এই পরিবেশটা দেখাবার জন্যই আপনাদেরকে চলে এলাম। আর এখনকার মতো এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। টাটা। শেয়ার করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন ভিডিওটা, আমারও ভালো লাগবে। আর আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন।